আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? এত চাপ বলে বোঝাতে পারবো না, ঈদের চাপ যে আসলে কতটা যায় এটা আমরা বুঝতে পারি যারা এমএস ফ্যাশন হাউসে আছি। আমাদের দোকানটা বলতে গেলে পুরো খালি হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ রাতে আরও হাজার হাজার কালেকশন ঢুকে যাবে। যারা যারা আসতে চান, নিতে চান, দেখতে চান, চলে আসবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি আমার শোরুমটা একটু ভিজিট করতে পারেন, এটা আপনারই শোরুম। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি। যারা যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এমএস ফ্যাশন হাউস থেকে। এবং পনেরো রমজানের পরে আমরা কিন্তু একটা মেলা দিব, এটা আপনাদেরকে বলে রাখছি। যারা আমাদের অডিয়েন্স আছেন, যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা আমি আমার যতটুকু ধারণা যে আপনারা জানেন যে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, খুচরা কোনোভাবে দিই না। তবে আপনারা যারা আমার লাভলি অডিয়েন্স আছেন, যারা সবসময় ভাইকে ভালোবাসেন, ভাইয়ের লাইভ দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে পনেরো রমজানের পরে আপনার ইচ্ছা মতো যাতে আপনি শপিংটা করতে পারেন আমাদের এমএস ফ্যাশন হাউস থেকে, এরকম একটা ব্যবস্থা করে দেবো যে হোলসেল প্রাইজে একটু বেশি, হোলসেলের চাইতে একটু বেশি না নিলে হবে কি, আমার যারা হোলসেল নেয় তারা আবার আমার দেখা যাবে যে গালাগালি করব, মানে এক কথায় গালাগালি করবো, যার কারণে আপনারা একটু বেশি দিয়ে নেবেন, অল্প, মানে ধরেন আমরা বিশ টাকা বেশি নেবো এই আর কি হোলসেলের চাইতে। তো আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এবং যারা যারা আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন তাদের জন্য একদম হোলসেল প্রাইসটা থাকবে। তো যারা দেখতেছেন আমাদের যে প্রোডাক্টটা আছে, এটা কিন্তু আজকের ভিডিও থেকে না, এটা হচ্ছে পনেরো রমজান থেকে। আজকে হচ্ছে কত রমজান? বারো রমজান, হ্যাঁ বারো রমজান আজকে। তো পনেরো রমজান আর দুই দিন পর থেকেই কিন্তু আপনারা এটা অফারটা পাবেন ইনশাআল্লাহ। আমরা লাইভ করবো, লাইভ করে দেবো, আমাদের ইউটিউবেও লাইভ করে দেবো, আমাদের পেজেও লাইভ করে দেবো। তো যারা যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে। আপনি চাইলে কিন্তু ডিরেক্টলি আমাদের শোরুমে এসে নিতে পারেন। সব থেকে ভালো হবে আপনি শোরুমে এসে নিলে দেখে যাবেন ইনশাআল্লাহ, পরবর্তীতে ব্যবসা করবেন। প্রথমবার নিজে ইউজ করে দেখবেন যে আমাদের কোয়ালিটিটাগুলো কেমন। এরপরে আপনার যখন বিশ্বাস হবে যে না, সজীব ভাই যেটা বলে মোবাইলে যেরকম বলে বাস্তবও ঠিক আছে, যদি মিল পান তাহলে অবশ্যই নিজেও একটু ব্যবসা করার চেষ্টা করবেন। আসলে কি জানেন, আমাদের ব্যবসাটা হচ্ছে এরকম যে দেশের প্রেসিডেন্ট যদি প্রধানমন্ত্রীর কথাও বলি, তারও কিন্তু ইচ্ছা লাগে যে একটু কাপড়ের ব্যবসা করি, কারণ এটার ভিতরে অন্যরকম একটা মজা আছে। যেহেতু সুন্নাত, এটা তো সবাই জানেন যে রাসূল কাপড়ের ব্যবসা করছে, প্লাস আপনার এটা একটা আলাদা মজা কাপড়ের ব্যবসায়। এটা পচার পচনশীল জিনিস না, কোনো লস হওয়ার কোনো সিস্টেম নাই, লাভ না হোক লস হয় না, এটা এটা নিশ্চিত থাকেন যে কাপড়ের ব্যবসায় লাভ না হোক লস হয় না। তো যারা আসতে যাচ্ছেন, শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। আজকে এ পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ রাত্রি।